আপুরা যারা পুরাতন সারারা দেখতে দেখতে বিরক্ত ফিল করছেন, তাদের জন্য নতুন সারারা নিয়ে আসছি, খুব সুন্দর রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদেরকে। আপনাদের কাছে যে কালারগুলো আছে আমাদের কাছে, এগুলো ফার্স্টে দেখে আপনাকে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা গলার যে কাজটা করা আছে এটার সম্পর্কে বলি, এটা হচ্ছে জরি সুতা আর সিকোয়েন্স দিয়ে পিটানো ভাবে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? আর স্টোনেরও কিন্তু কাজ করা আছে। আর অল ওভার যা দেখতে পাচ্ছেন স্ক্রিন প্রিন্ট করা। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটার প্যান্টটা দেখা দিই, এটা হচ্ছে এটার প্যান্ট, সারারা প্যান্ট যেটা, এটা এই দেখেন, এটার সারারার ঘেরটা দেখেন, এটাও কিন্তু অনেক পেয়ে যাবেন। এলাস্টিক লাগানো আছে, সবাই পরতে পারবেন। আর সাইজটা বলি, সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সবাই পরতে পারবেন, ঠিক আছে? সেকেন্ড যে কালারটা ওইটাও দেখাবো, শুধু ওড়নাটা দেখাইনি এটার আগে, কালো কালারটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে, বিশাল বড়। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন ওড়না। সেকেন্ড যেটা, এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু ওয়াও একটা কালার, সবারই খুব পছন্দের। দেখেন এটা তো সেম, যা পেয়েছেন সেম পাবেন এটা তো। হ্যাঁ আপুরা খুবই দুঃখিত, কারণ কারেন্ট চলে গেছে, কিন্তু কারেন্ট চলে গেলে কি হবে, আপনাদেরকে একদম র কালারটা দেখাচ্ছি। দেখেন আমরা দেখে ড্রেসগুলো শেষ করে দিই একদম। এ দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, মেরুন লাল। দেখেন এটার হাতাটা, ব্যাক পার্টটা দেখে, হ্যাঁ এই ব্যাক পার্টটা পেয়ে যাবেন এরকম, খুব সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে? সেম ওইগুলোর মতোই এটার প্যান্ট। দেখেন ওড়না পেয়ে যাবেন, যা দেখছেন সব কিন্তু সেম সেম পাবেন, ঠিক আছে? দেখেন বিশাল বড় ওড়না। দেখেন নেক্সট যে কালারটা, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে? এটা হচ্ছে কলিজা কালার। এই দেখেন কলিজা কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা অর্ডার করবেন তারা কি করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে প্রোফাইলে, ওইখানে নক করবেন, ঠিক আছে? আপনাকে দাম আর কিভাবে অর্ডার করবেন সবকিছু বলে দেওয়া হবে। আবার আপনাকে সাইজটা বলে দিই, এটা হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? দেখেন এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই দেখা দিলাম। এটা হচ্ছে এটার প্যান্ট, এটা ওটার ওড়না।
সবাই পেজটা ফলো করে রাখবেন, যেখান থেকেই দেখছেন সবাই, ঠিক আছে? ফলো করে লাইক করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।